দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগৎ কতটা বিশাল। এই যে আমরা সমুদ্রের মাঝখানে আছি, এই যে দেখেন সমুদ্র থেকে অনেকটা মাঝখানে চলে আসছি। তো এখানে আমি ঠাই পাইতাছি, যেটা আমার কুমিল্লার আঞ্চলিক ভাষায় বলে ঠাই, মানে ঠাই মানে এখানে আমরা খুঁড়ি পাইতাছি এখানে দাঁড়ানোর মতন। তো এই যে দেখেন সূর্যাস্ত হয়ে গেছে গা, সূর্য ডুবে গেছে গা, আকাশ রক্তিম আকাশ। আর এই যে সমুদ্রের প্রচণ্ড মাঝখানে চলে আসছি, অনেক মাঝখানে চলে আসছি, প্রায় আধা কিলোমিটারের মতন। তো এখান থেকে আর সামনের দিকে এগোতে সাহস পাইতাছি না, এজন্য এখান থেকে আমরা এখন সমুদ্রের পাড়ের দিকে ব্যাক করব। তো এখানে আসার পরে যেটা দেখলাম, এই যে দেখেন এত মাঝখানেও এই যে পানির নিচে শ্যাওলা, শ্যাওলা বা ঘাস এগুলো হইতে পারে। তো এই যে দেখেন তেমন ক্লিয়ার দেখা যাইতেছে না, কারণ পানির মধ্যে একটা এই ঢেউ আসতেছে, এই ঢেউয়ের জন্য তেমন ক্লিয়ার দেখা যাইতেছে না। এই যে দেখেন এই যে শ্যাওলাগুলা, এই শ্যাওলাগুলার কারণে একটু একটু ভয় লাগে, মানে শ্যাওলাগুলার মধ্যে পা পড়লে মনে হয় যে শ্যাওলাগুলার মধ্যে পা রাখলে মনে হয় যে মানে কেমন একটা অদ্ভুত একটা ভাব, এই জন্য আর কি এই শ্যাওলাগুলোর মধ্যে পা দিতে খুব ইয়া লাগতেছে, ঠিক আছে। মানে এই জন্য আরো ভয় লাগে যে এটার মধ্যে বিপজ্জনক কিছু থাকতে পারে এই শ্যাওলাগুলোর মধ্যে, এই জন্য আর সামনের দিকে যাইতাছি না। এখন আমি আবার এই সমুদ্রের পাড়ের দিকে চলে যাইতাছি।